শশীদা 1 নম্বর ছিল কাড়াটা, ওটা মাটি ভিজা মাটি পড়লো, ফাঁসি হয়ে গেল, কাড়াটা পড়েও গেল, সোজা হতে পারল না, তোমার সাইড হয়ে দিল।
তাহলে আলাদা ব্যাপার ছিল, মানে যে মানে ওপেন চ্যালেঞ্জ, বুঝলে, যেহেতু এটা ওপেন চ্যালেঞ্জের লইলো, তার পক্ষে দেখুন মানে আমাদের পর্যালোচনা করার কিছু নেই, কিন্তু আমরা হচ্ছে মানে পরিচর্যা করালো।
মনে করেছিল কে যেন পাচ্ছে ইনারা কোনো ঘোষণা করলো না কিন্তু আপনাদের
না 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 না, আমরা যেখানে উপস্থিত আছি কোনো সমস্যা আমরা হতে দিব না।
যে এটা কমিটির কাড়াটা একদম বাচ্চা কাড়া, আর যেটা বাইরের কাড়াটা, তবে যাই প্রাইজটা বড় জিনিস নয়, বা জেলা কমিটির আমাদের মানে লড়াইটা লড়াইয়ের মতন হলে একটু ভালো লাগতো।
বাইরে নিয়েছে
মেলা পাইরানছে ভালোভাবে, তবে একটু দর্শক ভাইদের লসেই হয়েছে আজকেরটা, মানে লসেই হয়েছে।
আজকেরটা মানে লস হয়ে গেছে।
সবই ভালো, কিন্তু এক নম্বরটা আমাদের কমিটির থেকেও আর জেলা কমিটির থেকেও দুঃখ বিষয় হয়েছে, কাড়াটা কোনো বুঝতেই পারলো না যে আমি হারলি না পালালি না লড়িলি, বুঝলে?
হুম।
মানে যেহেতু এটা পুরানো ছিল, তো মানে বেচারি কি করবে, মানে কাড়াটা কোনো আমি বুঝতেই লাগলো।
দাদা নমস্কার।
নমস্কার।
আজকে আর বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
আজকে আহাড়রা সতীশদার গ্রামে।
আচ্ছা, মানে কাড়া লড়াই দেখতে এসেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, জেলা কমিটি থেকে।
জেলা কমিটি থেকে ছিলেন আর কি। যাই হোক, আজকের মেলা কি রকম কি লাগলো?
আজকে মেলাটা ঠিক জমাতে পারা গেল নাই, যাই হোক মানে কাড়া সেরকম লড়াই নাই হলো দাদা আজকে।
বিশেষ করে এক নম্বরটার ক্ষেত্রে কি রকম কি বুঝলেন?
1 নম্বরটা ফাঁসিয়ে গেল মাটি, আর একটু হ্যাঁ কমিটিটা যেটা শশীদা 1 নম্বর ছিল কাড়াটা, ওটা মাটি ভিজা মাটি পড়লো, ফাঁসি হয়ে গেল, কাড়াটা পড়েও গেল, সোজা হতে পারল না, তোমার সাইড হয়ে দিল।
মানে কমিটি। হুম। আচ্ছা, সেই ক্ষেত্রে মানে আর লাগতে পারল না।
না লাগতে পারলে না, সাইড হয়ে চলে গেল।
কিন্তু কাড়াটার কিরকম বুঝলেন, লাগবার মুড ছিল?
হ্যাঁ, কাড়াটা আশা করি মনে হয় <clears throat> লাগবে, হয়তো ও অসুবিধা বুঝতে পারে পালান দিল।
আচ্ছা, তাহলে যাই হোক, সেই মালিককে টাকা দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, টাকা একদম ফুল পেমেন্ট, কোনো অসুবিধা নেই, টাকা নিয়ে কোনো অসুবিধা নেই।
যাই হোক, অনেক দর্শকে হয়তো কে জান কে জান করতেছিল
না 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 না, আমরা ওটা সঙ্গে সঙ্গে ডিসিশন নিয়ে নিলি বলে কাড়া যেটা পালানছে সেটা পালা বলেই মানে ওটা ঘোষণা হবে।
ঘোষণা,
দেখো পড়ুক পাল্টি হোক যাই হোক, সতীশদা ঠেঙাই ছিল না, ওরাও ঠেঙাই ছিল না, পালার পরে কিন্তু কাড়ার উঠে পুঠে দৌড়ে নিয়েছে।
আর পরবর্তী ঘুরেছিল।
পরিবর্তন ঘুরেছিল না তো যাই আর ঘুরেছিল, তোকে মালিক তো ঘুরাই নিল।
তো যাই হোক, তাকে মালিক নিয়ে চলে এসেছিল। হ্যাঁ দেখো, ওটা সেই মুরগা ছাড়ার মতন হয়ে গেল।
না না, ওটা ওটাই অবশ্যই পালাই গেল ঘুরাই নিবে কি, ওটা বতর পালে সবাই চেষ্টা করে ঘুরাই নিব।
হ্যাঁ, যেহেতু মানে ওটা ছেড়ে তাহলে যাই হোক, বাকি খেলাগুলোর কি খবর?
বাকি এলার নাই সেরকম হলো, মাথা দিল পালাইলো, মাথা দিল পালাইলো, এরকম হলো, মানে জাক দরপের লড়াই একটা হলো না আর কি।
মানে সেরকম মানে দর্শকের আজকে চাহিদাটা মেটল না।
না, দর্শক বন্ধুদের আজ একটু নৈরাশই হলো।
তাহলে যাই হোক, মোটামুটি খেলা তো সুষ্ঠুভাবে পারে।
মাস্টার হ্যাঁ মেলা আরামসে কোনো মাস্টার দাকে কিছু বলার জন্য মাইক্রোফোনটা তুলে দিচ্ছি।
দাদা নমস্কার, একটু নাম পরিচিতি।
নমস্কার দাদা, নমস্কার নমস্কার। আমার নাম প্রভাত চন্দ্র মাহাতো, আমার বাড়ি বোড়াম ব্লকের হলবনি গ্রামে, ঝাড়খণ্ড। আমি সতীশদার এখানে মেলায় এসেছিলাম। তাই আর কি।
যাই হোক, আজকে মেলা পেরে গেল।
মেলা খুব সুন্দর, শান্তি শৃঙ্খলাভাবে মেলা পার হয়েছে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, দর্শকরা হয়তো 1 নম্বর খেলাটা মনে করেছিল কে জান পাচ্ছে ইনারা কোনো ঘোষণা করলো না, কিন্তু আপনাদের
আর না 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 না, আমরা যেখানে উপস্থিত আছি কোনো সমস্যা আমরা হতে দিব না।
মেলা মোটামুটি সুষ্ঠুভাবে বেরিয়েছে।
হ্যাঁ, মেলা একদম শান্তি শৃঙ্খলা পার হয়ে গেছে, কোনো অসুবিধা নাই। হ্যাঁ,
তো যাই হোক, এই দাদাদের কাছ থেকে দু এক কথা করে শুনলেন।
আচ্ছা
এরপর আমাদের সুনামধন্য রসিক বড় থানা থেকে আগত হয়েছে আমাদের সুপরিচিত সকলের, এই দাদার কাছ থেকে আজকের মেলা সম্পর্কে আর কি দু এক কথা শুনুন। দাদা নমস্কার, একটু নাম পরিচিত।
নমস্কার, আমার নাম স্বপন কুমার মাহাতো, গ্রাম পোস্ট আকরো, থানা বড়, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকের মেলা পেরিয়ে গেল। মেলার আজকে কিরকম কি দেখলেন, কিরকম বুঝলেন, সেই সম্পর্কে আর কি দু এক কথা বলুন।
দেখুন, মোট কথা হচ্ছে আড়সা থানার মেলা বলতে একটা মানে জোশ থাকে মানুষের। তো যেহেতু আজকে এই আহাড়রা গ্রামের মেলা ছিল, তো এখানে বাচ্চা কাড়ার লড়াই ছিল, মানে খুবই বয়স কম ছিল কাড়াগুলোর। মানে এই শিখানোর যে পদ্ধতিটা সেটা এখানে সতীশবাবু এবং গ্রামের মানে কমিটি আজকে ইয়া করছিল, কিন্তু জাস্ট হয়তো জোর দেখা কাড়া হলেও আমরা মানে আশানুরূপ হলে না লড়াইটা দেখে, এই কারণে যে এটা কমিটির কাড়াটা একদম বাচ্চা কাড়া, আর যেটা বাইরের কাড়াটা, তবে যাই প্রাইজটা বড় জিনিস নয়, বা জেলা কমিটির আমাদের মানে লড়াইটা লড়াইয়ের মতন হলে একটু ভালো লাগতো।
বাইরে নিয়েছে
মানে
মানে 1 নম্বর লড়াইটা দেখতে পেলেন এই।
লড়াই মানে দেখুন, মোট কথা হচ্ছে বয়সে বয়সে হলে লড়তে পারতো কাড়াটা হয়তো, তো কিন্তু নাই, যেহেতু একটা অনেক পুরোনো কাড়া হয়ে গেল, আর এটা একদম হালি কাড়া, কোনো মানে লড়াইয়ের মানে কোনো ইয়ে না। কিন্তু পরক্ষণে কিছু দুপক্ষের মধ্যে একটা মতানৈক্য তৈরি হয়েছিল, কিন্তু জেলা কমিটি মেলা কমিটির একটা সৎ উদ্দেশ্যে ওনাদেরকে 21,000 টাকা দিয়ে দেওয়া হলো এবং মেলা সমাপ্তির ঘটনা মানে ঘোষণা করা হলো।
যাই হোক, মানে যে একটা দর্শক ভেবেছিল যে এটা এরা কোনো ঘোষণা করলো না, সেই জিনিসটা আর কিছু থাকলো না।
দেখুন, মোট কথা হচ্ছে দর্শকের ভাবনা চিন্তার উপর ডিপেন্ড করে মেলাটা তো চলতে পারবে না। সিদ্ধান্তটা নেবে জেলা কমিটি এবং মেলা কমিটি। মেলা কমিটি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, আমরা কিন্তু জয়ী ঘোষণা হয়তো মানে তৎক্ষণাৎ হয়তো নাই হয়, কিন্তু দেখুন একটা আহাড়রা মেলা কমিটির কাছেও পারমিশন নিয়ে আমাদেরকে ঘোষণা করতে হবে, তাই না? ঘোষণা করতে হবে। সেই জিনিসটা হচ্ছে মানে আমাদের দুপক্ষের মধ্যে একটা মত মানে একসাথে মতানৈক্য হইলো, তারপরে আমরা ঘোষণা করে দিলি যে অনুমোদিকে জয় বলে গেছে।
নিজেই।
হ্যাঁ
যাই হোক, সেই ক্ষেত্রে ওনাকেও টাকা দিয়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ, 21,000 টাকা উনি তো আপনাদের ইউটিউব পর্দায় বা আপনার পর্দায়ও দেখতে পাবে, বুঝলে?
হ্যাঁ, অবশ্যই পাইছে, এবং মানে বলতেও পারবেন না যে না দাদারা আমার সাথে কোনো খারাপ ব্যবহার করলো।
না,
যাই হোক, আজকে খেলাটা কিরকম বুঝলেন যে মানে সেরকম ভাবে জড়যুক্ত হইল নাই যে হিসাবে মানে কমিটির খেলা?
দেখুন এটা তো আমি ইউটিউবের পর্দায় দেখিয়েছিলি যে লেখা ছিল যে জোরযুক্ত, বুঝলো? সেই অনুপাতে আমি বলবো, যদি ইউটিউবের পর্দায় এটা লেখা না থাকতো তাহলে আলাদা ব্যাপার ছিল, মানে যে মানে ওপেন চ্যালেঞ্জ, বুঝলে? যেহেতু এটা ওপেন চ্যালেঞ্জের লইলো, তার পক্ষে দেখুন মানে আমাদের পর্যালোচনা করার কিছু নেই, কিন্তু আমরা হচ্ছে মানে কাড়া প্রেমী এবং কাড়া মানে পরিচর্যা করা লোক, সেই অনুপাতে উনিও প্রাইজ পেয়ে গেছেন, ওনাকেও প্রাইজ দেওয়া হয়ে গেছে। তার পরিপ্রেক্ষিতে বলছি মানে কাড়াটার লড়াইটা দেখার যেটা আশা আকাঙ্ক্ষা ছিল পাবলিকের, সেটা দেখতে পেল না।
সেইটা হলো মনোজদা।
নমস্কার, আমার নাম মনোজ আউরি, পুরুলিয়া টাউন, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকের মেলা সম্পর্কে দু একটা কথা বলুন।
মেলা সম্পর্কে কি বলবো, মানে হইলে সবই ভালো, কিন্তু এক নম্বরটা আমাদের কমিটির থেকেও আর জেলা কমিটি থেকেও দুঃখ বিষয় হয়েছে, কাড়াটা কোনো বুঝতেই পারলো না যে আমি হারলি না পালালি না লড়িলি, বুঝলে? মানে যেহেতু এটা পুরানো ছিল, তো মানে বেচারি কি করবে, মানে কাড়াটা কোনো আমি বুঝতেই লাগলো।
45।
তাই হ্যাঁ, তো আমরা এখন যেহেতু হার স্বীকার করাইলাম কমিটিকে, যে যেহেতু তুমি হার স্বীকার করো, ওরা মান্যগণ্য করলো আমাদের জেলা কমিটির সেভাবেও মানেছে।
আসেও গেল। যাই হোক, জেলা কমিটি যেমন ভাবে বললো সেটা মান্য করেছে,
তাই কাড়াটা এখন সেভাবে হারলেও আগে ঘুরে আরো শশীদাকে বলবো যে কাড়াটা আরেকবার কোথাও লাগাক, বা সেটুকুই বলবো শশীদাকে।
মানে
আর মেলা খুব সুন্দর পেরেছে এবং টাইম টেবিল একদম একুরেট হয়েছে। 12টার মধ্যে কাড়া লড়াই, 6টা কাড়া লড়াই 12টার মধ্যে শেষ।
এইটা মানে বিরাট ব্যাপার,
বিরাট ব্যাপার এটা।
মানে জোড়ে জোড়ে যেহেতু ছিল, যেহেতু হালের জোড় ছিল, একসাথে দুটো দুটো ঢুকছিল, ওই জন্য
জোরে জোরে ছিল ওই জন্য লড়াই, হ্যাঁ হালে বা সেটুকুই বলবো। ধন্যবাদ।
নমস্কার, জোহার। আমার নাম স্বপন পিন্ডু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আড়সা, পুরুলিয়া। এই ছত্তিশ দাইজের লড়াইটা দেখাইলো, মানে টাইমটা ইয়ার খুব জোর। এত শর্টের মধ্যে কাড়া লড়াই সমাপ্ত করা মানে ইয়াকে অশেষ অশেষ ধন্যবাদ।
যাই হোক, মেলাটা মোটামুটি ভালোভাবে পেরেছে।
হ্যাঁ, মেলা পাইরানছে ভালোভাবে, তবে একটু দর্শক ভাইদের লসেই হয়েছে আজকেরটা, মানে লসেই হয়েছে।
আজকেরটা মানে লস হয়নি।
যেহেতু বাচ্চা কাড়ার লড়াই।
হ্যাঁ, এই ব্যাপার।
যাই হোক, মোটামুটি এরপর পরবর্তী অনুষ্ঠান নিয়ে কি আছে?
মোরগ লড়াই আছে,
মুরগ লড়াই। এরপর মুরগ প্রেমিকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে যেমন মুরগ
জলদি জলদি নিয়ে আইসো, এই ব্যাপার। নমস্কার, জয়।
চলো।